মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে অনেকদিন পরে মায়ের নিত্য পুজো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা এখন দেখো ঠাকুর গুলো সব পরিষ্কার করছে। আর শিবেশ দেখো কার্টুন কার্টুন দেখার লেগে ও বিক্কলি করছে, কার্টুন দেখবে। দেখো এইটু ছেলে কার্টুন দেখবে, খুব পেকে গেছে, পড়াশোনার তো নাম নেই, শুধু কার্টুন কার্টুন কার্টুন। বল বল কার্টুন দেখবি? কার্টুন দেখবে ও। দেখো মা দয়াময়ীর ভক্তরা, মা তার আঁচল দিয়ে সব দেবদেবীকে পরিষ্কার করছে, ধুলো জমে গেছে তো তার জন্য। জয় মা দয়াময়ী। তো দেখো মা জগৎজননীকেও পরিষ্কার করে নিচ্ছে, মুছে নিচ্ছে। আর এদিকে ভোলা মহেশ্বর পরম পুরুষকেও মা পরিষ্কার করে নিচ্ছে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়। দেখো কার্টুন কার্টুন। দয়াময়ীর ভক্তরা দেখো মা জবা ফুল তুলেছে, জবা ফুল, সাদা ফুল, জবা, আর এই সাদা ফুলগুলো দেখো। তো মা এখন ঠাকুরকে দিবে। তো দেখো মা দয়াময়ীর চরণে মা ফুল দিয়ে দিচ্ছে। সবাই বলো জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো দেখো সব দেবদেবীকে ফুল দিয়ে দিবে মা একে একে। এইদিকে দেখো শিবেশ ফুল দিতে দিবে না, তার জন্য ফুলকে ঘরে লুকিয়ে নিচ্ছে চোর। মা দয়াময়ীর ভক্তরা দেখো আজকে মা দয়াময়ীকে চিনি এবং কলাই দেওয়া হবে। তো আজকে এই ভক্তরা দেখো মা প্রথমে তুলসী মন্দিরে দিবে জল এবং কলা চিনি। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ। তো দেখো গাছপালাগুলো কত সবুজ হয়ে আছে, এখন জল পাচ্ছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের গ্রামে। তো দেখো আমাদের পরিবেশটা অনেকদিন পর দেখাচ্ছি তোমাদেরকে। জয় সূর্যদেব, জয় মা দয়াময়ী। তো মা ভোগ বাড়িয়ে নিচ্ছে, দেখো এখানে পরম পুরুষ ভোলা মহেশ্বরকে ভোগ বাড়িয়ে নিচ্ছে। আর এইদিকে জগৎজননী মা দয়াময়ীকে ভোগ বাড়িয়ে নিচ্ছে মা। দেখো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা মহামায়ার জয়। ওইদিকেও ভোগ বাড়িয়ে নিচ্ছে। মা মনসার পটচিত্র আছে ওইদিকে। আর আমাদের পলতে ছিল না, তাই আমার ভাইজি পলতে আনতে গেছিলো। দেখো ঠাকুরের শিবেশ ওরা চকলেট নিয়ে চলে এসছে, কি মজা কি মজা। তো ভোগ বাড়ানো হয়ে গেল মা দয়াময়ীর ভক্তরা। এখন মা প্রদীপটা ধরিয়ে নেবে এবং ধূপকাঠি দিয়ে দেবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। দেখো মায়ের মাকে ধূপকাঠি দেখানো হচ্ছে এবং প্রদীপ দেখা দেখো মাকে প্রদীপ দেখানো হচ্ছে মা জগৎজননী মা দয়াময়ীকে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। সবাই বলো একবার জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা তুলসী মন্দিরে যাচ্ছে ধূপধুনো দেখাতে। দেখো জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ।
আর দেখো শিবেশের মজা মজা দেখো, মায়ের কাছে চলে গেছে। মা যা করবে তাই ও করবে। জয় মা দয়াময়ী, জয় মা তুলসী দেবী, জয় মা দয়াময়ী মায়ের জয়। বাড়িঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, উনানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে বাড়ি।
হরে কৃষ্ণ, জয় মা, দয়া করিও ভিক্ষা দিও মনে।
আয়, কানতে হবে না, চলে আসো।
হরে রাম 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 হরে হরে।
তো মা দয়াময়ীকে দেখো জল দিয়ে দিচ্ছে মায়ের থানে। জয় বাবা শিব, জয় বাবা ভোলা মহেশ।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা, মা দয়াময়ীর নিত্য পুজো শেষ হলো। তো সবাই একবার মায়ের নাম বলো, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, মা দয়াময়ীর নিত্য পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাতে পারো মাকে। আমার ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে। তো সবাই একবার বলো জয় মা দয়াময়ী মায়ের জয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মা দয়াময়ী যেন তোমাদের মঙ্গল করেন। জয় মা দয়াময়ী।